Amir finds the spot, finds it! He's done it! He's done it! Amir has done it! Amir has won the game for the Golden Dreams! They have won it! Amir has done it! They are the
দর্শক, প্রথমেই বলে নিচ্ছি, এটা কোনো মাঠের খেলার দৃশ্য নয়, এটি মূলত একটি ওয়েব সিরিজের গল্প। তবে যারা এই ওয়েব সিরিজটি দেখেছেন তারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন তাহসান খান এই সিরিজে ক্রিকেটারের যে চরিত্রটি প্লে করেছেন সেখানে তিনি কাউকে কখনোই বুঝতে দেননি যে তিনি একজন প্রফেশনাল প্লেয়ার নন, তিনি একজন সঙ্গীত শিল্পী, তিনি একজন অভিনেতা। তিনি অন্তত মাঠের যে পারফর্মটুকু করেছেন সেখানটায় দেখে আপনার মনে হবে নিশ্চয়ই তিনি ক্রিকেটার ছিলেন এক সময়। বিশেষ করে টুর্নামেন্টের ফাইনাল ম্যাচে লাস্ট ওভারে উনিশ রান প্রয়োজন ছিল, সেখানটায় তিনি যেভাবে অভিনয় করেছেন এবং যেভাবে ব্যাটিং করেছেন সেটা সত্যি প্রশংসার যোগ্য। এক পর্যায়ে শেষ বলে ছয় রানের দরকার ছিল, তাহসান খান ইয়র্কার অ্যাটেম্প করা বলটিকে যেভাবে ছক্কা হাঁকিয়েছেন তা দেখে আপনার মনে হবে সত্যিকারই স্কিল আছে তার ছক্কা মারার। এই সিরিজটি নির্মাণ করা হয়েছে ক্রিকেট এবং ক্রিকেটের সাথে সংশ্লিষ্ট বাজির ঘটনাকে কেন্দ্র করে।